হাজার গ্রাম বাংলা শুধু নয়, সারা পৃথিবীর মধ্যে যেখানে মুসলমানরা আছে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, তাদেরকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, কোরআনকে রক্ষা করার জন্য, গোটা মুসলিম জাতিকে রক্ষা করার জন্য আমাদের যদি জীবন দিতে হয় তাহলে কারা কারা যদি জীবন দিতে রাজি দুনিয়া আল্লাহকে দেখিয়ে দেয়।
وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة. ঐতিহ্যবাহী জামিয়া সাউদুল হেরা মাদ্রাসা আল হেরা ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত অধ্যকার এই বার্ষিক বক্তৃতা সেমিনারের মান্যবর সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলীর সুদক্ষ পরিচালক বৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি রক্তাক্ত বিশ্ব মুসলিম এবং মুক্তি কোন পথে শীর্ষক বিষয়ের উপর আলোচনা। সম্মানিত হাজিরিন, আজ সারা বিশ্বের সমাজ ব্যবস্থা যখন মানবতার মূলে কুঠারাঘাত হানছে, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ এর বলিষ্ঠ আহ্বান এবং মদিনার সমাজ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থাকে উপেক্ষা করে যখন জনগণকে সমস্ত ক্ষমতার উৎস বলে মনে করা হচ্ছে, আজ রক্ত ঝরছে আরাকানে, আজ রক্ত ঝরছে কাশ্মীরে, আজ রক্ত ঝরছে ফিলিস্তিনে, আজ রক্তের বন্যা বইছে সারা পৃথিবী জুড়ে। শুধুমাত্র তাই নয়, গোটা বিশ্ব মানচিত্র জুড়ে আজ মুসলমানদের রক্ত রঞ্জিত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাই তো আজ মুসলিম জনতারা আজকে আকাশ গগন বিদারী আওয়াজ করে বলছেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সম্মানিত হাজিরিন, মুফতি আব্দুল আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমের তত্ত্বাবধানে পরিচালিত মাসিক আল কাউসার এর প্রতিবেদন বলছেন, চলতি এই চলতি বর্ষে ইসরায়েল ফিলিস্তিনের উপর যে হামলা করেছে, এতে প্রায় পঞ্চান্ন হাজার মুসলমানকে তারা শহীদ করে দিয়েছে। বিশ লক্ষ মুসলমান আজ পঙ্গু হয়ে মানবতার জীবন যাপন করছেন। শুধুমাত্র তাই নয়, সত্তর শতাংশ সত্তর শতাংশ এলাকা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদি তাই হয়ে থাকে, আজকে জাতিসংঘের কাছে প্রশ্ন করতে চাই, শুধুমাত্র মুসলমান হয় কি মুসলমান হয় কি ইসলামের অপরাধ? যদি তাই হয়ে থাকে, আজকে বিশ্বের মধ্যে দেখতে পাই দুইশো কোটি মুসলমান, যা গোটা পৃথিবীর লোক সংখ্যার প্রায় চার ভাগের এক ভাগ। সম্মানিত হাজিরিন, এই চার এই দুইশো কোটি মুসলমান আজ নাকে সরষের তেল দিয়ে ঘুমাচ্ছে। আর আজকে আমরা যাদেরকে আইডল মনে করছি, তারা আজকে ছুরি করে বসে গ্যালারিতে এই দৃশ্য দেখছেন। সম্মানিত হাজিরিন, আজকে তারা মদ মাস্তিতে ব্যস্ত। আর এই এই বিষয়টাকে সুযোগ নিয়ে গনিমত মনে করে বিধর্মীরা, ইহুদি খ্রিস্টানরা আজকে মুসলমানদের উপর অত্যাচার চালাতে বাধ্য হচ্ছে। সম্মানিত হাজিরিন, আজকে যদি ফিলিস্তিনের দিকে তাকাই, যে শিশুটি আজকে ব্যাগ কাঁধে করে নিয়ে স্কুলে যাওয়ার কথা ছিল, সেই শিশুটি আজকে নিজের জীবন বাঁচানোর জন্য পয়গাম চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই সংকটের মূল কারণ কি? আজকে তিনটি মূল কারণ আপনাদের সামনে উত্থাপন করতে চাই। প্রথম নাম্বার মূল কারণ হলো, আজকে মুসলমান তারা কোরআন থেকে দূরে সরে গিয়েছে। দুই নম্বর হলো, মুসলমান আজকে মতানৈক্যের মধ্যে ডুবে রয়েছে। তিন নম্বর হলো, আজকে মুসলমান দুনিয়াকে ভালোবেসেছে এবং মৃত্যুকে ভুলে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্যে বললেন, যখন তোমরা দুনিয়াকে ভালোবাসবে আর মৃত্যুকে ভুলে যাবে, আল্লাহ তাআলা তোমাদের ওয়াহানকে চাপিয়ে দিবেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান আবার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ওয়াহান হলো দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুর প্রতি ভয়। আজকে খোদার কসম করে বলতে চাই, আমাদের দেশ ভারত, যেখানে মুসলমানরা প্রায় সাতশো থেকে আটশো বছর রাজত্ব করেছে, এই গোটা পৃথিবীর অর্ধেক পৃথিবী মুসলমানরা শাসন করেছে। আজকে যদি মুসলমান এই সমস্ত সংকটগুলো কাটিয়ে উঠতে পারে, শুধু গোটা পৃথিবী নয়, একদিন গোটা পৃথিবী নেতৃত্ব দেবে এই মুসলমান জাতি। সম্মানিত হাজিরিন, আজকে এই থেকে মুক্তির পথে বিখ্যাত লেখক ইংরেজ লেখক জন বার্নার্ড শ তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আজকের বর্তমানে এই অস্বাস্থ্যকর পৃথিবীর মধ্যে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করতেন, তাহলে এক কাপ কফি খেতে যে পরিমাণ সময় লাগে তার চাইতেও কম সময়ে গোটা পৃথিবীর তাবৎ সমস্যাগুলির সমাধান তিনি করে দিতে সক্ষম হতেন। কারণ তিনি ধরার প্রতি এমন সময় আগমন করেছিলেন যেই সময়টা চারিদিকে ছিল অত্যাচার অত্যাচার, সেই জন্য তিনি সেই সময় নবুয়ত, সেজন্য তার জীবনের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই চল্লিশ বছর বয়সে যখন তিনি নবুয়ত প্রাপ্ত হলেন, সমাজ থেকে সমস্ত প্রকার অত্যাচার, জুলুম আর নির্যাতন বন্ধ করার জন্য সর্বপ্রথম তিনি তাকওয়া ভিত্তিক জীবন গঠন করেছিলেন। কারণ মনে রাখতে হবে, শাসনের বেরি দ্বারা কখনো অপরাধকে দমানো যায় না, আর যখন অপরাধকে দমন করা যায় না তখন একটা সমাজ কোনোদিন নিজের সমাজকে সুষ্ঠু সমাজ হিসেবে পরিচিত লাভ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে আমরা ইতিহাস ভুলে গিয়েছি, মুসলমান তাদের কৃষ্টি কালচার ইতিহাস তামাদ্দুনকে ভুলে গিয়েছে। মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহির কথা কি আমরা ভুলে গিয়েছি? যখন তিনি জেল জেল হতে বের হয়েছিলেন তখন তিনি বলেছিলেন, আজ মুসলমান মুসলমান জাতির অধঃপতনের কারণ হিসেবে তিনটি কারণ আমি দেখতে পাচ্ছি। এক নম্বর হলো তারা কুরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে গিয়েছে, এবং দুই নম্বর হলো ছোটখাটো বিষয় নিয়ে মুসলমান আজ নিজেদের মধ্যে মতানৈক্য শুরু করে দিয়েছে। যে সুযোগটা বেশি সুযোগ নিচ্ছে, যে অবস্থাটা বেশি সুযোগ নিচ্ছে ইহুদি নাসারা। সম্মানিত হাজিরিন, এর থেকে উদ্ঘাটন করতে হলে, এই এই অবস্থা থেকে আমাদেরকে মুক্তি পেতে হলে অবশ্যই চারটা কাজ আমাদেরকে বেশি বেশি করতে হবে। চারটি কাজ বাস্তবায়ন করার মাধ্যমে আজকে মুসলমানদেরকে জাগ্রত হবে। এক নম্বর হলো মুসলমানদেরকে তাওহীদের দিকে ফিরে আসতে হবে। সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। দুই নম্বর হলো নামাজ নামাজ এবং তাকওয়া প্রতিষ্ঠা করতে হবে। কোরআনে বলা হচ্ছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তৃতীয় নম্বর কাজ হলো তথ্য প্রযুক্তি এবং জ্ঞান বিদ্যার মাধ্যমে অগ্রগতি করতে হবে। কোরআন বলছে, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহ। এবং চতুর্থ নম্বর হলো মুসলমানদের মধ্যে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো মুসলমানদের মধ্যে ঐক্য আনতে হবে। কোরআন বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সম্মানিত হাজিরিন, আলোচনা করেছি রক্তাক্ত বিশ্ব মুসলিম সম্পর্কে, অতঃপর আলোচনা করেছি এর থেকে মুক্তির উপায় সম্পর্কে। সর্বশেষ আমি বলতে চাই, আজ আজ মুসলিম ভাইয়েরা প্রশ্ন করে উত্তরণের পথ কি তওবা নাকি অস্ত্র? আমি বললি অত উত্তরণের পথ হলো সবর এবং ধৈর্য, উত্তরণের পথ হলো কোরআনের অনুসরণ, উত্তরণের পথ উত্তরণের পথ হলো আজ হাদিসের অনুসরণ। আর অস্ত্র সেই সময় কাজে আসবে যেই সময় আপনার আত্মা প্রস্তুত থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনকে শুধুমাত্র আমরা কোরআনের জায়গায় রেখেছি, আজকে কোরআনকে শুধুমাত্র ধরে রেখেছি কিন্তু নিজের জীবনে নয়, হাদিসকে শুধুমাত্র বইয়ের মধ্যে রেখেছি কিন্তু নিজেদের কাজের মধ্যে নয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যখন সমাজ রাষ্ট্র ব্যবস্থা যখন গড়ে উঠবে তখন পৃথিবী থেকে সমস্ত প্রকার ইহুদিরা তাদের লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে।
সম্মানিত হাজিরিন, আল্লাহ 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 এবং ফালাক এই মূলনীতির অনুসারে আমি বলতে চাই, উঠো, দাঁড়াও, শপথ গ্রহণ করো। হাজার গ্রাম বাংলা শুধু নয়, সারা পৃথিবীর মধ্যে যেখানে মুসলমানরা আছে নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, তাদেরকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, কোরআনকে রক্ষা করার জন্য, গোটা মুসলিম জাতিকে রক্ষা করার জন্য আমাদের যদি জীবন দিতে হয় তাহলে কারা কারা জীবন দিতে রাজি আছেন দুনিয়া আল্লাহকে দেখিয়ে দেয়। আমাদের সকলের হাতকে আল্লাহ তাআলা কবুল করে নিক এবং এই রক্তাক্ত সমাজ ব্যবস্থাকে, রক্তাক্ত বিশ্ব মুসলিমকে রক্ষা করার জন্য প্রত্যেককে একজন দায়ী হওয়ার জন্য তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।